সন্দ্বীপকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সন্দ্বীপের এমন সৌন্দর্য একটি জায়গা, অর্থাৎ লোকেশন হচ্ছে যে আপনাদেরকে বলি, আদর্শপাড়া সেই বেড়িবাঁধের ভিতরে এমন সৌন্দর্য একটি জায়গার মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো দেখুন এখানে গাছপালা, প্রকৃতির যে ধান চাষের কি সুন্দর একটি দৃশ্য। তো সন্দ্বীপকে ছোট করে দেখার সুযোগ নাই, এজন্য বলছি সন্দ্বীপের যদি সৌন্দর্য দেখতে চান তাহলে আপনাকে সন্দ্বীপের যে গ্রামটা আছে গ্রামগুলোতে আপনি আসতে হবে। কারণ প্রকৃতির এই সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে সন্দ্বীপে। কারণ আমি মনে করি যে যে সন্দ্বীপে আমার জন্ম হয়েছে, বাংলাদেশের ছয় ঋতুর যে একটা বৈশিষ্ট্য সেটা আমি এখান থেকে ফিল করতে পারি, সবকিছু উপভোগ করতে পারি। তো আপনারা অবশ্য যারা যারা এখনো পর্যন্ত সন্দ্বীপ আসেন নাই অবশ্য সন্দ্বীপ আসবেন, সন্দ্বীপের এই সৌন্দর্যগুলো উপভোগ করবেন। চলো এখান থেকে একটু দেখানোর চেষ্টা করো, এখান থেকে চতুর্পাশে থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন এখানে গাছপালা, প্রকৃতির এমন একটি সৌন্দর্য দৃশ্য রয়েছে, আপনি আসলে মনোমুগ্ধ হয়ে যাবেন প্রকৃতির এই সৌন্দর্য দেখলে। কারণ বিকাল হইলে এখানে যে একটা যে গাছের যে একটা শব্দ বা এখানে যে ফসলের যে একটা সৌন্দর্য সেটা সবকিছু আপনি উপভোগ করতে পারবেন। তো যারা যারা এখন পর্যন্ত সন্দ্বীপ আসেন নাই অবশ্যই আপনারা আসবেন, সন্দ্বীপটাকে দেখে যাবেন। বাংলাদেশের মধ্যে যে আপনার বঙ্গোপসাগর তীরে ছোট্ট একটি দ্বীপ রয়েছে, সেই দ্বীপে আসলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের সবকিছু সৌন্দর্য আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও।